নমস্কার, সুজন মাল্টি টেকনোলজি থেকে আমি সুজন বিশ্বাস। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওতে দেখাবো ক্রোসওভারের রেজিস্ট্যান্স, ক্রোসওভারের ক্যাপাসিটার, পিএফ, তারপরে ক্রোসওভারের যে ভিতরে যে লাইট থাকে লাইট, তারপরে রেজিস্ট্যান্স, যে মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, তো সেগুলো আমি এক এক করে আপনাদের দেখাইতেছি। আর আরেকটা বিষয় হলো যে আমাদের কাছে কমন যে ক্রোসওভারের সার্কিটগুলি মার্কেটে পাওয়া যায়, যেরকম 2528, তারপরে আপনার 701। তো আমাদের দুইটা মডেলের ব্ল্যাঙ্ক পিসিবি আসতেছে। যদি কারো ব্ল্যাঙ্ক পিসিবি দরকার হয়, দেখা যায় অনেকের ব্ল্যাঙ্ক পিসিবিটা পুইরা যায়, পার্টসগুলো সব ঠিক থাকে, পিসিবি পুইরা যায়, পিসিবি পুইরা গর্ত হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তারা আমাদের কাছ থেকে একটা ব্ল্যাঙ্ক পিসিবি কিনা আপনাদের পুরাতন পার্টসগুলো আপনারা আবার ওটার মধ্যে ব্যবহার করতে পারবেন, ক্রোসওভার একেবারে নতুনের মতো হয়ে যাবে। তো সেটা আসবে আমাদের আগামী মাসে, সেই ক্রোসওভারের ব্ল্যাঙ্ক সার্কিটের ভিডিও দেওয়া হবে। তো এখন আমাদের কাছে কি কি মডেলের রেজিস্ট্যান্স পাবেন আমি দেখাই। প্রথমে দেখাইতেছি 56 ওমস 30 ওয়াট, এটা পার পিস 60 টাকা। তো যদি কেউ বেশি নেন, যেরকম 10 পিস 12 পিস, তাদের জন্য রেট ফোনে যোগাযোগ করে রেট দেওয়া হবে। এটা হলো 25 ওয়াট 10 ওমস, এটাও 60 টাকা। এটা হলো 12 ওমস 30 ওয়াট, এটাও 60 টাকা। তারপরে হলো 25 ওয়াট 56 ওমস, তো এটাও 60 টাকা। তো এটা হলো 30 ওমস 30 ওয়াট, এটাও 60 টাকা। এটা হলো 30 ওমস 25 ওয়াট, এটাও 60 টাকা। এটা হলো 3.3 ওমস 20 ওয়াট, এটা 55 টাকা। এটা হলো 15 ওমস 25 ওয়াট, এটাও 60 টাকা। 10 ওমস 30 ওয়াট, এটা 60 টাকা। এটা হলো 50 ওমস 50 ওয়াট 10 ওমস, এটা হলো 50 ওম ওয়াট 39 ওমস। এই সেম রেজিস্ট্যান্সে এখানে লেখা আছে 100 ওয়াট। ও রেজিস্ট্যান্সও আমাদের কাছে আছে, কিন্তু এখন দেখাইতে পারতেছি না। তো যদি 100 ওয়াটের কারো রেজিস্ট্যান্স প্রয়োজন হয় আমাদের কাছে সেটাও আছে, একই দাম, জাস্ট সাইজ একই, সবই একই, খালি এখানে লেখা 100 ওয়াট। তো এটার আমাদের কাছে 5টা ভ্যালু আছে, যেরকম এটা হলো 39 ওমস, এটা হলো 10 ওমস, হ্যাঁ, এটা হলো 2.7 ওমস, তারপরে হলো 4.7 ওমস। এই কয়টা ভ্যালু আমাদের কাছে আছে।
তো এটা হলো 2528 ক্রোসওভারে এই বাল্বটা ব্যবহার করা হয়েছে। 2528 অন্যান্য কয়েকটা মডেলেই এই বাল্বটা ব্যবহার করা হয়েছে। এর এক একটা 60 টাকা। যারা বেশি নেবেন তো তারা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। তো এটাও ক্রোসওভারের বাল্ব, এটাও 60 টাকা। এটা হচ্ছে 0.33 ওমস 5 ওয়াট। এটা মূলত স্ট্রেঞ্জার 516, 800, তারপরে আহুজা। এটা হলো ট্রানজিস্টারের ইমিটারের যে রেজিস্ট্যান্সটা ব্যবহার করা হয়েছে এইটা। তো ইন্ডিয়ান আহুজায় ব্যবহার করা হয়েছে সিরামিকের, ওটা হলো রাউন্ড। তো ওইটারও একটা ভিডিও দেবো যে রাউন্ড শেপের আমাদের কি কি ভ্যালুর আছে, তো সেটা খুব শীঘ্রই ভিডিও দেবো। এটা হলো পার পিস 6 টাকা। তো এটা হলো 0.22 ওমস 5 ওয়াট, এটাও পার পিস 6 টাকা। তো এটা হলো ডেল্টার 0.25 ওমস, এটা 0.25 আছে, 0.33 আছে, 0.22 আছে। তো এটা পার পিস 25 টাকা। তো এরপরে এদিকে এটা হলো ক্রসওভারের, অনেকে বলে এটারে ডায়োড বলে, অনেকে বলে এটারে হাই কন্ট্রোলার বলে। তো এক এক এলাকায় এক এক নাম এটার। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটার দাম 230 টাকা। আর এখানে আমাদের আছে 6.8 MFD আছে, 2.2 MFD আছে, 4.7 আছে, 15 আছে, তারপরে 3.3 আছে, তারপরে 18 আছে, তারপরে 12 আছে, তারপরে 22 আছে। এখানে মোটামুটি ক্রস ওভারের যে কমন যে ভ্যালুগুলো থাকে সেই কমন ভ্যালুগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা হলো ওই ডেল্টার পাওয়ার সাপ্লাইতে যে পিএফটা ব্যবহার করা হয়, এটার এক একটার দাম 60 টাকা। তো আমাদের এই প্রোডাক্টের ভিডিও দেওয়ার মূল কারণ হলো যে আমাদের অনলাইনে অনেক টেকনিশিয়ান ভাইরা আছে যারা আমাদের কাছ থেকে কন্টিনিউ প্রোডাক্ট নিয়ে থাকে। তো তাদের কথা একটাই যে আপনার কাছে যে যে প্রোডাক্ট আছে আপনি এগুলোর ভিডিও আস্তে আস্তে দিবেন, যাতে আমরা সবগুলো দেখে আপনারা অর্ডার করতে পারি। তো এর জন্যই মূলত এই ভিডিও দেয়া। তো ভিডিওতে দেখানো প্রোডাক্ট সম্বন্ধে যদি কেউ কোনো ধারণা নেওয়ার থাকে বা আরও যদি কিছু জানার থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।